আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের সুন্দর একটা জায়গা দেখাতে নিয়ে আসছি। আজ শনিবার 4 মে 2024 সাল। জমির পরিমাণ 5.32, 5 শতাংশ 32 পয়েন্ট। রাস্তা এই দেখায়, রাস্তা 8 ফিট। আপনার সামনে পাকা রাস্তা, নসর মার্কেট থেকে আপনি 2 মিনিটের রাস্তা, 2 মিনিট ভিতরে। এটা হলো পাষাণ মার্কেট। এখান থেকে সরাসরি নসর মার্কেট টু সাগারসর বা জামালপুরের রাস্তার সাথেই 50-20 ফিট ভিতরে। তো বাড়িটা অনেক সুন্দর, 5টা রুম রানিং ভাড়া চলে। যদি কারো পছন্দ হয় অবশ্যই নিতে পারেন। চারিদিকে সুন্দর পরিবেশ, আশেপাশে অনেক বাড়িঘর আছে। তো আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর যদি কারো বাড়িটা নিতে চান তাহলে অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করবেন। এটাই বাড়ি, সম্পূর্ণ রুম ভাড়া, 5টা রুম। যারা নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন। খুব সুন্দর জমি, 5.32 পয়েন্ট। জায়গার দাম বলা হয়েছে 38 লক্ষ টাকা। যদি কেউ নিতে চান অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন। এই যে একটা বাড়ি সুন্দর, সব এখানে যা আছে সব বিল্ডিং। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন, আমি সরাসরি আপনাদের রাস্তায় নিয়ে যাব। এই যে এগুলো সম্পূর্ণ ভাড়া। এই যেটা সম্পূর্ণ পাকা রাস্তা,
করে বেচতেছি 4, 3.5, 10 ফুট বিটে দেয়া এক লাখ।
18 ফিটের পাকা রাস্তা। তো এটা হলো নসর মার্কেটের রাস্তা, এটা পাষাণ আলী মার্কেট পাকা রাস্তা। এটা সাগারচর জামালপুর চলে গেছে রাস্তাটা।
আর ও আমার কাছে কাছের মানুষ, উঠেও যতক্ষণ এনে খায়।
এটা হলো বাড়ির রাস্তা, গেট। তো যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। খুব ভালো জমি, অল্প দামে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
এটাই সে জমি।